আছে যে খালটি এখন নানা কারণে সেই খালটি অবৈধ দখল, বেদখল সহ নানা কারণে তার যে প্রবাহ ছিল সেই প্রবাহটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। ঠিক তাকে পুনরুজ্জীবিত করবার জন্য Rangpur City corporation একটি উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগের প্রথম ধাপ হিসেবে আজ প্রায় একসাথে 1000 স্বেচ্ছাসেবী ক্লিন বিডি নামের যে সংগঠনটি আছে তাদের যে 1000 স্বেচ্ছাসেবী রংপুর যে এই শ্যামাসুন্দরী খালের যে 5 কিলোমিটার এরিয়া ব্যাপী আজকে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হবে। এর আগে তারা রংপুরের স্টেডিয়ামে একটি শপথ নিয়েছেন এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমটি অব্যাহত রাখা এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতা করবার পরও যেন সেটি অব্যাহত থাকে এবং স্থানীয় যে জনসাধারণ আছেন তাদেরকে সচেতন করার কথা যে যাতে কোনোভাবেই যেন তারা আবার নতুন করে ময়লা না ফেলেন, সেই কার্যক্রমটি শুরু হয়েছে। এবং চেকপোস্ট থেকে এই কার্যক্রমের উদ্বোধন করেছেন রংপুরের সিটি মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা। এবং আমরা তার ঠিক চেকপোস্টের 100 গজ পশ্চিমে আছি। এখানে যে ক্লিন বিডির লোকজন আছে তারা এই কার্যক্রমটি পরিচালনা করছেন এবং এটি আজ এই চেকপোস্ট থেকে শুরু করে শাপলা চত্বর পর্যন্ত এই যে কার্যক্রমটি চলবে। এর পরে যে অংশটুকু থাকবে অর্থাৎ 15 কিলোমিটার 15.80 কিলোমিটার দৈর্ঘ্যের এই শ্যামাসুন্দরী খাল, পরে যে অংশটুকু থাকবে 10 কিলোমিটার জুড়ে যে অংশটুকু থাকবে সেটি নিজস্ব ব্যবস্থাপনায় এবং নিজস্ব কারিগরি ব্যবস্থাপনায় সিটি কর্পোরেশন সেটি করবে বলে আমাদেরকে জানিয়েছেন। আমি যদি আপনাকে একটুখানি দেখাতে পারি, আপনি দেখবেন কি পরিমাণ ভাগাড়ে পরিণত হয়েছে এই শ্যামাসুন্দরী খালটি। আপনি জানেন যে রাজা জানকী বল্লভ সেন যে তার মা ম্যালেরিয়া রোগে মারা গিয়েছিল, সেই ম্যালেরিয়া রোগের যে উপাদান মশার উপদ্রব থেকে বাঁচার জন্য রংপুরের যে বুক চিরে অর্থাৎ ঘাঘর থেকে শুরু করে খোকসা ঘাঘর পর্যন্ত এইটি করেছিলেন এবং এটি এখন ঠিক মশার ভাগাড়ে পরিণত হয়েছে। এক সময় যেটি মশা ম্যালেরিয়া রোগ মুক্ত করবার জন্য যেটি করা হয়েছিল সেটি কিন্তু এখন মশার ভাগাড়ে পরিণত হচ্ছে। আপনি দেখছেন যে বিডি ক্লিনের যে লোকজন আছেন তারা এগুলো পরিষ্কার করছেন এবং রংপুরের সিটি মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা তিনি কিন্তু এটি তদারকি করছেন। আমি একটু তার কাছে আগে শুনতে চাই যে আপনার কাছে একটু শুনতে চাই যে এই যে উদ্যোগটি আপনি কেন নিলেন এবং নগরবাসীর যেটা দাবি যে এটি যেন অব্যাহত থাকে, অর্থাৎ এই প্রবাহমান তারা দেখতে চান, আমি একটু আপনার কাছে একটু জানতে চাই।
ধন্যবাদ। আসলে রংপুরের এই শ্যামাসুন্দরী ক্যানেল এবং কেডি ক্যানেল রংপুরের শহরের বুক চিরে বেরিয়ে গেছে। এর দৈর্ঘ্য হলো প্রায় 9 কিলোমিটার। এই 9 কিলোমিটার মানুষের অসচেতনতার ফসল হিসাবে এই ক্যানেলটা একটা স্রোতস্বিনী ক্যানেল ছিল, সেটাকে আমরা কালের বিবর্তনে আমাদের অসচেতনতায় আমরা এটাকে ময়লার ভাগাড়ে পরিণত করছি এবং সমস্ত কিছু ডেঙ্গু, মশা, হ্যাঁ, অন্যান্য যে সংক্রামক ব্যাধিগুলো আছে, হ্যাঁ, সেইগুলো আমাদের এই এলাকা আক্রান্ত হচ্ছে। এটা এখন আমাদের জন্য একটা বিষ ফোড়া হয়ে গেছে। এটাকে এই বিডি ক্লিনের মাধ্যমে বিডি ক্লিন এগিয়ে আসছে, স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের 1000 সদস্য নিয়ে আজকে আমরা এই ক্লিনিং কাজটা শুরু করেছি।
এটা কন্টিনিউ করতে চাই এবং আমরা এলাকার দুই ধারের মানুষের কাছে সচেতনতা ডেভেলপ করতে চাই। যদি সচেতন না হয় তাহলে এটা আইনের আওতায় নিয়ে জেল জরিমানা সব কিছু আমরা করব। তবু আমরা এই রংপুরের যে প্রাণ, একটা ফুসফুস আমি মনে করি, এই ফুসফুস যেন সচল থাকে আর রংপুরের মানুষ যেন স্বাচ্ছন্দ্যে নিঃশ্বাস নিতে পারে, সেই কাজটা আমরা করার জন্য হাতে নিয়েছি। এটা আমার নির্বাচনী এজেন্ডার মধ্যেও ছিল এবং রংপুরে it is also burning issue in Rangpur city corporation.
আছে যে খালটি এখন নানা কারণে সেই খালটি অবৈধ দখল, বেদখল সহ নানা কারণে তার যে প্রবাহ ছিল সেই প্রবাহটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। ঠিক তাকে পুনরুজ্জীবিত করবার জন্য Rangpur City corporation একটি উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগের প্রথম ধাপ হিসেবে আজ প্রায় একসাথে ১০০০ স্বেচ্ছাসেবী ক্লিন বিডি নামের যে সংগঠনটি আছে তাদের যে ১০০০ স্বেচ্ছাসেবী রংপুর যে এই শ্যামাসুন্দরী খালের যে ৫ কিলোমিটার এরিয়া ব্যাপী আজকে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হবে। এর আগে তারা রংপুরের স্টেডিয়ামে একটি শপথ নিয়েছেন এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমকে অব্যাহত রাখা এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতা করবার পরও যেন সেটি অব্যাহত থাকে এবং স্থানীয় যে জনসাধারণ আছেন তাদেরকে সচেতন করার কথা যে যাতে কোনোভাবেই যেন তারা আবার নতুন করে ময়লা না ফেলেন, সেই কার্যক্রমটি শুরু হয়েছে। এবং চেকপোস্ট থেকে এই কার্যক্রমের উদ্বোধন করেছেন রংপুরের সিটি মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা। এবং আমরা তার ঠিক চেকপোস্টের ১০০ গজ পশ্চিমে আছি। এখানে যে ক্লিন বিডির লোকজন আছে তারা এই কার্যক্রমটি পরিচালনা করছেন এবং এটি আজ এই চেকপোস্ট থেকে শুরু করে শাপলা চত্বর পর্যন্ত এই যে কার্যক্রমটি চলবে। এর পরে যে অংশটুকু থাকবে অর্থাৎ ১৫ কিলোমিটার ১৫.৮০ কিলোমিটার দৈর্ঘ্যের এই শ্যামাসুন্দরী খাল, পরে যে অংশটুকু থাকবে ১০ কিলোমিটার জুড়ে যে অংশটুকু থাকবে সেটি নিজস্ব ব্যবস্থাপনায় এবং নিজস্ব কারিগরি ব্যবস্থাপনায় সিটি কর্পোরেশন সেটি করবে বলে আমাদেরকে জানিয়েছেন। আমি যদি আপনাকে একটুখানি দেখাতে পারি, আপনি দেখবেন কি পরিমাণ ভাগাড়ে পরিণত হয়েছে এই শ্যামাসুন্দরী খালটি। আপনি জানেন যে রাজা জানকী বল্লভ সেন যে তার মা ম্যালেরিয়া রোগে মারা গিয়েছিল, সেই ম্যালেরিয়া রোগের যে উপাদান মশার উপদ্রব থেকে বাঁচার জন্য রংপুরের যে বুক চিরে অর্থাৎ ঘাঘর থেকে শুরু করে খোকসা ঘাঘর পর্যন্ত এই টি করেছিলেন এবং এটি এখন ঠিক মশার ভাগাড়ে পরিণত হয়েছে। এক সময় যেটি মশা ম্যালেরিয়া রোগ মুক্ত করবার জন্য যেটি করা হয়েছিল সেটি কিন্তু এখন মশার ভাগাড়ে পরিণত হচ্ছে। আপনি দেখছেন যে বিডি ক্লিনের যে লোকজন আছেন তারা এগুলো পরিষ্কার করছেন এবং রংপুরের সিটি মেয়র।